মনে রাখবেন, we have a plan, we have a plan for the people and for the country. ইনশাল্লাহ আমরা সেই প্ল্যান বাস্তবায়ন করব। আল্লাহ হাফেজ।
জনাব তারেক রহমান তিনি আমাদের মাঝে এসে আজকে যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন এবং সেই সাথে সাথে দেশবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, সেই জন্য আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই, সংগ্রামী সালাম জানাই, শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানিয়ে স্লোগান দিচ্ছি, তারেক রহমানের সংগ্রাম, তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
মনে রাখবেন, we have a plan, we have a plan for the people and for the country. ইনশাল্লাহ আমরা সেই প্ল্যান বাস্তবায়ন করব। আল্লাহ হাফেজ।
ওই নেতা আছে, সবাইকে দু হাত তুলে বলতে হবে, নেতা আছে। ওই সেই নেতা তারেক রহমান, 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 খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান।
প্রিয় সমাবেশ, আমাদের ভলান্টিয়ার প্লাস দলীয় ত্যাগী নেতাকর্মীর প্রতি উদাত্ত আহ্বান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই মুহূর্তে মঞ্চ থেকে তিনি নেমেছেন এবং সরাসরি এভার কেয়ার হসপিটালে যাবেন। রাস্তার দুই পারে আপনারা যে যেখানে আছেন আপনারা যাওয়ার ক্ষেত্রটা তৈরি করে দিবেন। আমি বিনয়ের সঙ্গে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখনই এভার কেয়ার হসপিটালে যাবেন। এভার কেয়ার হসপিটালে যাওয়ার ক্ষেত্রে আপনাদের আন্তরিকতা, আপনাদের সহযোগিতা বিশেষভাবে প্রয়োজন। আমরা আজকে সারা বাংলাদেশ থেকে যারা এসেছেন, দূর দূরান্ত থেকে বিভিন্ন ইউনিট, সাধারণ মানুষ, উৎসুক জনতা, তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে সাথে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি এখন সরাসরি এভার কেয়ার হসপিটালে যাবেন। সেখানে আপুসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বাভাবিক কারণেই মার সঙ্গে ছেলের দেখা হবে। সেই আবেগ আপ্লুত একটা হৃদয় বিদারক পরিস্থিতি, আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন।